নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare association সম্পাদিকা। আমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং সাথে আমার সমস্ত আইসিডিএসের পক্ষ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসী তথা সমস্ত আমার বাসের শ্রমিক এবং সমস্ত আমার আইসিডিএসের কর্মীদের উদ্দেশ্যে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং গুরুজনদের জানাই আমাদের প্রণাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে মেতে উঠবেন। ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমরা সবাই ভেদাভেদ ভুলে হাতে হাত মিলিয়ে একত্রিত হয়ে এই দুর্গোৎসবে আনন্দে মেতে উঠি। ট্রাফিক আইন অবশ্যই মেনে চলবেন, কারণ আপনার মুখের দিকে তাকিয়ে থাকে আপনার গোটা পরিবার। আবারও বলবো যে আপনারা প্রত্যেকে সুখময় জীবন কাটান, মা দুর্গার কাছে এই প্রার্থনা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এবং আমার পুরো আইসিডিএস পরিবারের পক্ষ থেকে প্রত্যেককে জানাই প্রীতি শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং বড়দের প্রণাম। নমস্কার, আমি মধুমিতা ভট্টাচার্য, আরামবাগ আইসিডিএস প্রজেক্ট এবং Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।